হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা game খেলবো। গেমটার নাম হচ্ছে guess who I am. গেমটা অনেক অনেক মজার, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর গেমটা হচ্ছে এমন যে ও মনে মনে একটা বিষয় ধরবে, আমি মনে মনে একটা বিষয় ধরবো, সেটা যে কোনো বিষয় হতে পারে। আহ, তারপরে দুজন দুজনকে প্রশ্ন করার সুযোগ পাবো। সেই প্রশ্নের উত্তর থেকে ক্লু বের করে আমাদেরকে খুঁজে নিতে হবে যে ও মনে মনে কি ধরছে এবং আমি মনে মনে কি ধরছি। সো চলেন শুরু করা যাক। আচ্ছা ধরো।
হুম।
ওকে, আমিও মনে মনে ধরছি একটা বিষয়। সো তুমি প্রশ্ন করো।
আহ, তোমার রং কি?
আমার রং, এটা আসলে আহ, মালিকের উপর নির্ভর করে। তুমি চাইলে আমাকে যে কোনো রঙে রাঙাতে পারো। হ্যাঁ, তুমি আমাকে যে কোনো রঙে রাখতে পারো, যে কোনো রঙে বানা, মানে তুমি আমাকে রা- রূপ দিতে পারো। এটা আসলে বেসিক্যালি নির্দিষ্ট কোনো আহ, রং হয় না।
আচ্ছা।
সো তোমার কি জীবন আছে?
না।
আচ্ছা, জীবন নাই, ওকে। তোমার প্রশ্ন এবার।
তুমি আম, তোমার কি জীবন আছে?
না, আমার একদমই কোনো জীবন নাই। আচ্ছা, আহ, তুমি কোথায় থাকো?
আমি শপে থাকি, বাসায় থাকি।
ওকে, শপে থাকো, বাসায় থাকো, কি হতে পারে? আপনারা বলেন তো কি হতে পারে? আচ্ছা যাই হোক, আপনারা গেস করেন এবং কমেন্টে বলেন। ওকে, সো তোমার প্রশ্ন এবার।
আহ, তোমার ম্যাটেরিয়াল কি? তুমি কিসের তৈরি?
আমি, আচ্ছা, আমি বেসিক্যালি আমি লোহার তৈরি এক কথায়। খুঁজে পাবেন না। আচ্ছা, এবার আমার প্রশ্ন। আহ, তুমি কি কোনো খাবার? ওকে, অনেক অনেকটা আগাই গেছি। আহ, তোমার প্রশ্ন।
তোমাকে আমি কোথায় পাবো?
আহ, তুমি আমাকে পাবা এখন আহ, অনেক, মানে বেসিক্যালি আমাকে শহরে খুবই কম পাওয়া যাবে। পাওয়া গেলেও কোনো আহ, দোকানে পাওয়া যেতে পারে, যেগুলো যারা কালেক্ট করে রাখে অনেক জিনিস, পুরাতন জিনিস। তারপরে হচ্ছে গ্রাম অঞ্চলে পাওয়া যাবে।
আচ্ছা,
উম, তারপরে হচ্ছে, হ্যাঁ, গ্রাম অঞ্চলে পাওয়া যাবে। আহ, এই তো। এখন আমার প্রশ্ন।
আমি হয়তো তোমাকে পেয়ে গেছি।
আচ্ছা, আহ, তোমার তুমি জিনিস যে বিষয়টা, যে তুমি যে খাবার, হ্যাঁ, এই খাবারের স্বাদ কি টক, মিষ্টি, ঝাল নাকি?
আচ্ছা। মিষ্টি, অলওয়েজ মিষ্টি।
ওকে, তুমি মিষ্টি জাতীয় খাবার, ওকে। আচ্ছা, তোমার প্রশ্ন।
তোমার কাজ কি?
আমার কাজ হচ্ছে,
<laughs> এবার বোঝা যাবে তুমি কি আসলে, তোমার কাজ বলো।
তারপরেও পারবা না, পারবে না তারপরও।
আচ্ছা দেখা যাক, দেখা যাক।
আমার কাজ আলো দেওয়া।
আমি পেয়ে গেছি। আচ্ছা তুমি বলো, আমি বলছি।
শিট, আমি কি হেরে যাব? ও মাই গড।
অবশ্যই
আচ্ছা, তুমি কি কেক? কেক মিষ্টি জাতীয় খাবার।
নাও, অনেকটা কাছাকাছি, বাট কেক না। হ্যাঁ, তুমি কি হারিকেন? আচ্ছা তোমাকে একটা সুযোগ দিলাম, তুমি গেস করো আমি কি।
আমি হেরে গেছি, তারপর একটা সুযোগ দিছে, সেটা হচ্ছে তুমি হচ্ছ আইসক্রিম। ও ম্যান, ফাইনাল। আমরা মানে আরেকটা চান্স পাইলে আমি ওরে ধরে নিতাম, মানে ও খুঁজে ওরে খুঁজে বের করতাম, বাট ও জিতে গেছে, ও জিতে গেছে, উইনার।
কিন্তু আমি পেয়ে গেছি চান্স। তো আজকের উইনার আমি।
ওকে, সো আসলে ও খুবই কম মানে যেতে এই খেলায়, আমরা বেশ কয়েকদিন ধরে খেলতেছি।
আমরা লাস্ট ওয়ান উইক ধরে খেলছি আর বেশিরভাগ সময় আমি হেরে গেছি। তো যখন আমরা এটা ভিডিও করলাম তখনই আমি জিতে গেছি। Good luck.
আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এরকম এই এই গেমটা আমরা আরও ভিডিও দিব কিনা, এটা আরও খেলবো কিনা, আপনাদের কাছে কেমন লাগলো বিষয়টা, মানে গেমটা কেমন লাগলো। আপনারা চাইলে ট্রাই করে করতে পারেন, মানে খেলতে পারেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এর আগেও যদি আপনারা কেউ খেলে থাকেন সেটাও জানান যে আপনারা আগে থেকেই পরিচিত খেলছেন।
হ্যাঁ, অনেকের পরিচিত হতে পারে যে আপনারা এটা আগে খেলছেন। সো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আবার নতুন ভিডিও যদি এরকম চান, গেমের ভিডিও যদি চান, সেটাও জানাবেন কমেন্টস করে। সো এই ছিল আজকে আমাদের guess who I am game.
Tata.
দেখা হবে নেক্সট একটা কোনো একটা গেমের ভিডিওতে। সে পর্যন্ত সবাই টাটা।